থাইল্যান্ডের আমলকি, এটার দাম হইতেছে আপনার দশ বারো লাখ টাকা।
কম। এই যে এটা পড়বে এক হাজার টাকা।
আম খেতে খুব সুস্বাদু।
প্রতি বছর জুন মাসে অনুষ্ঠিত হয় জাতীয় বৃক্ষ মেলা। এই বছরও তার ব্যতিক্রম নয়। বিভিন্ন রকমের গাছের আয়োজন নিয়ে যথাসময় শুরু হয়ে গেল brikkho mela 2024। নাম জানা না জানা বিভিন্ন রকমের ফুল ও ফল গাছ, সদ্য গজানো চারা গাছ কিংবা একাধিকবার ফল দেয়া বড় গাছ রয়েছে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় বারো লক্ষ টাকার গাছ রয়েছে। চারা গাছের পরিচর্যা করার বিভিন্ন রকমের যন্ত্র সামগ্রী ও শৌখিন মানুষের ঘর সাজানোর হরেক রকমের জিনিস। এই সব কিছু নিয়ে এবারের বৃক্ষ মেলাটি কেমন জমে উঠেছে, কী কী নতুন গাছ আছে সেগুলো দেখব এবং জানব। আপনাদের সাথে আছি আমি Mehedi Hasan. So let's start the video. বৃক্ষ মেলাটি অনুষ্ঠিত হয় ঢাকার আগারগাঁও থেকে একটু সামনে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কনফারেন্স সেন্টার এর ঠিক সাথেই পূর্বে যেখানে বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হতো। যদি কেউ বাসে করে আসতে চান তাহলে তাদেরকে এই বাস স্টপেজে নামতে হবে। এখানে নেমে বঙ্গবন্ধু কনফারেন্স সেন্টার এর সাথে এই রাস্তা ধরে একটু সামনের দিকে আগাতে হবে। কিছু দূর আগালেই বৃক্ষ মেলার ক্ষণস্থায়ী বেড়াটি আপনার চোখে পড়বে। মেলায় প্রবেশ করেই হাতের বাম দিকে জাতীয় উদ্ভিদ উদ্যানের একটি স্টল ও হাতের ডান দিকে জাতীয় বৃক্ষ মেলার তথ্য কেন্দ্রটি আপনার চোখে পড়বে। চলুন আমরা ডান দিক থেকে অর্থাৎ এই পথ ধরেই মেলার ভিতরের দিকে এগোতে থাকি। আমরা প্রথমে যে স্টলটিতে প্রবেশ করি সেটিতে সৌন্দর্য বৃদ্ধিকরণের বিভিন্ন রকমের গাছ ও ফুলের গাছের প্রদর্শনী বেশি ছিল। এর পরের স্টলটি থেকে আমরা বিভিন্ন রকমের ফল গাছের চারা দেখতে পাই।
আপনার থাইল্যান্ডের আমলকি, এটার দাম হইতেছে আপনার পঁচিশ হাজার টাকা।
এই এর থেকে বড় হয় না? এই এই সাইজ এর থেকে বড় হয় না।
না, এইটাই সাইজ, এর চেয়ে আর বড় হবে না।
এটার বয়স কত এই গাছটার?
এটার বয়স হচ্ছে আপনার চার বছর।
এই আমলকি গাছটির দাম চাওয়া হচ্ছিল পঁচিশ হাজার টাকা, তবে আমলকিগুলো বেশ বড় বড় ছিল।
ওইটা ওইটা আমাদের ষাট হাজার টাকা। এটার মধ্যে ওটার মধ্যে ফলও বেশি, মাটিও বেশি, ড্রামও বড়। এটা তো ছোট ড্রাম। সবেদা গাছ এটা আপনার সাড়ে তিন হাজার টাকা রাখা।
এটা
আপনার ব্রুনাই কিং, এটার দাম হইতেছে আপনার বারো হাজার টাকা। আম খেতে খুব সুস্বাদু।
আর হচ্ছে এক একটার ওজন কত আসে আমের?
এক একটার ওজন বর্তমানে এটা চার কেজি আছে।
এক একটা আমের ওজন।
হুম
এই যে এই কয়টা চারা, এই সব এগুলা।
হুম হুম।
ওইটা কি নাম কি আপনার?
এটা আপনার ব্ল্যাক স্টোন।
Black stone. কত দাম ওইটা চারা?
ওইটার দাম আপনার চারার দাম হইতেছে আপনার তিনশো টাকা, ছোট চারার দাম তিনশো টাকা, আর আম সহ এটার দাম হইতেছে আপনার পঁচিশ হাজার টাকা।
আসলে বৃক্ষ মেলাতে আমরা যারাই আসি সবাই জানি এখানে সবথেকে বেশি আম গাছের চারাগুলোকে দেখা যায়। ছোট থেকে বড় এমন অনেক আম গাছের চারা রয়েছে যেগুলোর নাম হয়তো সচরাচর আমরা অনেকেই জানি না।
এগুলো কোন আম গাছ চারা এটা?
এখানে আছে চাকা, কিং অফ চাকাপাত আছে, চিয়াংমাই আছে, ব্রুনাই কিং আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, পালমার আছে, মিয়াজাকি আছে। ড্রামের ড্রাম সেট আপ গাছ আমাদের চার হাজার টাকা থেকে শুরু। চার হাজার ব্যানানা চার হাজার, কিং অফ চাকাপাত নিলে পড়বে পাঁচ হাজার, আপনার চিয়াংমাই নিলে পড়বে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
আর আমরুপালি আছে একটা, ওইটা নিলে তিন হাজার টাকা রাখবে। লিচু এখানে বিভিন্ন জাতের আছে আমাদের। এটা হচ্ছে চাকাপাত লিচু, এটার দাম একটু বেশি পড়বে, এটা নতুন আসছে বাংলাদেশে। আর আমাদের চায়না থ্রি আছে, আর আছে বোম্বাই। চায়না থ্রি আপনার ছয়শো টাকা রাখা যাবে, অরিজিনাল জাত যেটা বড় সাইজের গাছ আছে, আর চারশো টাকা রাখা যাবে বোম্বাই।
হ্যাঁ,
একটা দুইটা গাছ
এই লাল পেয়ারাটা সম্পর্কে যদি একটু বলেন, এটা কি ভিতরেও লাল?
ভিতরেও লাল এবং বাইরেও লাল, পাতাও লাল, সম্পূর্ণ লাল। এটা ছয় হাজার টাকা। এটা নিলে পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে
একটা গাছ এখানে না নাকি তিনটা?
একটা গাছ।
এছাড়া ডালিম, করমচা, লেবু, জাম্বুরা সহ হরেক রকমের ফলের গাছ ছিল এই স্টলটিতে। সবগুলো তো আসলে ঘুরে দেখার সুযোগ হয় না, এগুলোর ভিতর থেকে বাছাই করে কিছু ফল গাছের চারার ভিডিও করেছি।
কাঠগোলাপ আপনার আমাদের এক একটা আইডি এক এক প্রাইস হবে।
আচ্ছা, এই সাদা এই ছোট এটা কত করে?
এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো। ওই যে গোলাপি,
এটা পড়বে এগারোশো টাকা। তারপরে এই যে এখানে একটা আছে, এটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা পড়বে এক হাজার টাকা। এটা হবে পিঙ্ক কালার ফুল, হ্যাঁ পিঙ্ক কালার ফুল হবে।
এটা তো ফুল ফোটে নাই। আচ্ছা,
তারপরে যে এখানে একটা আছে যে জি একশো পাঁচ, এটার আইডি ফুলটা এই কালার হবে, এটা পড়বে পনেরোশো টাকা। এটা হলো জি ওয়ান ওয়ান ফাইভ, এটা এটার দাম পড়বে ছোটো চারা বারোশো টাকা, আর ওইটা নিলে পড়বে চার হাজার টাকা, ওটা বালতি।
এটা এটা
এটাও জি ওয়ান ওয়ান ফাইভ, এটার কালারটা আসে নাই, ছায়া তো তার জন্য কালার আসে না। আর এটা হলো অরেঞ্জ প্যারামিনু, এটার ছোটো চারা পড়বে তেরোশো টাকা, ওইটার ছোটো চারা বারোশো, আর এই বড়টা পড়বে চার হাজার টাকা।
ওইটার প্রাইস কিরকম পড়বে?
বড়গুলো আপনার পড়বে একদম হাই বড় যেগুলো, এগুলো পড়বে পঁচিশ হাজার টাকা করে। আর এর মিডিয়াম যেটা আছে ব্লিচিং দামে, ওগুলা পড়বে পনেরো হাজার থেকে সাত হাজার পর্যন্ত।
ওই ওই ড্রামগুলো মানে সাদা ড্রামে যেগুলো আছে ওগুলো পনেরো থেকে সাত আছে, মানে গাছের সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
এরকম এটা নিলে পড়বে আট হাজার টাকা, এটা নিলে পড়বে সাড়ে সাত হাজার টাকা। আবার এই যে এদিকে কিছু আছে যেগুলো পঁচিশ হাজার পড়বে, এই পিঙ্কটাও হলুদটাও সাদাটাও, হ্যাঁ পঁচিশ হাজার করে পড়বে।
এই যে সব বড়গুলো পঁচিশ হাজার করে।
এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটার আইডি হলো নানতারাত। এটা পড়বে এক হাজার টাকা। এটা আবার এটা পড়বে পনেরোশো টাকা। এটা পড়বে তেরোশো টাকা। এটা আবার এক হাজার টাকা পড়বে। মানে এক একটা এক এক প্রাইস হবে, আইডি অনুযায়ী আমাদের প্রাইস হয়। বাগান বিলাস আপনার এরকম এটা দুই কালার একসাথে, বিএফ রুবি আর ফায়ার ওপাল, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। আর এটা হলো রিফারজেন্স, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা হলো হাওয়াইন হোয়াইট, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। এটা একুশ জুয়েল পিঙ্ক, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। তারপরে এটা হলো গ্রিন আপেল, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
এই এই ফুলেই?
হ্যাঁ, এই ফুল এই গাছ মানে বড় গাছ তো টপে আছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, গাছের দাম অনেক জানা হলো। এবার গাছ লাগাতে এবং লাগানোর পরে পরিচর্যা করতে যা প্রয়োজন সেগুলোর দাম জেনে আসি।
এই কাটারগুলোর দাম হচ্ছে গিয়ে আপনার চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি। এগুলো
এগুলো হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা পার পিস। বেলসা এগুলো হচ্ছে গিয়ে আপনার দুশো দুশো চল্লিশ টাকা পিস,
তিনশো চল্লিশ, দুইশো চল্লিশ, আড়াইশো টাকা।
দুশো চল্লিশ দুশো পঞ্চাশ মানে আড়াইশো টাকা আর কি।
আর ছোট নিরানি কোদাল
এটাও দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে গিয়ে আপনার একশো চল্লিশ টাকা পার পিস।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, ওয়াটার পট কত করে? এই যে স্প্রে বড়গুলো?
এগুলো হচ্ছে গিয়ে আপনার চারশো সত্তর টাকা পার পিস।
আচ্ছা, কত লিটার ধরে এটা?
এটার মধ্যে আপনার আনুমানিক তিন থেকে চার লিটার ধরবে।
চার লিটার।
এগুলো হচ্ছে গিয়ে আমগো জিও ব্যাগ, যেগুলো আমাদের গাছ লাগায় আর কি। আপনার টপের ড্রামের পরিবর্তনে এগুলা ব্যবহার করা হয়। এগুলো আপনার যদি আপনার অতিরিক্ত পানি আছে, গাছের মাঝে অতিরিক্ত পানি দিলে পানিগুলো অটোমেটিক বার হয়ে যায়। আর আপনার গাছের জন্য অনেকই উপকারিতা।
মানে এটা তো পানি চুষে নেয়।
জি, আপনার বাইরে আবার হাওয়া হাওয়া টানে, সমস্যা নেই। এইটার দাম হয়েছে গিয়ে আপনার পড়বে চারশো টাকা।
চারশো টাকা।
জি, এগুলো সাইজ আছে বিভিন্ন, হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে।
আর এর ভিতরে মনে হয় আরো ছোট সাইজ আছে না?
আমগো প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্টে সাইজ দেওয়া আছে। বাট
একদম ছোট সাইজ। এটা কত? একদম ছোটটা কত?
এটা হচ্ছে গিয়ে আপনার পঁচানব্বই টাকা পার পিস। কি কি গাছের জন্য এগুলো দেওয়া আছে, লেখা আছে। আমাকে প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট দেখতে পারেন। এই যে আমাকে প্রাইস লিস্ট।
এরপরে আমরা এমন একটি স্টলে প্রবেশ করি যেখানে পুরোটাই ছিল ঔষধি গাছ। ছোট ছোট টবে এ সকল ঔষধি গাছগুলো লাগানো ছিল। গাছগুলো চিনতেও কোনো রকমের অসুবিধা হয়নি, কেননা ছোট্ট করে খুব সুন্দর করে প্রতিটি গাছের সাথে নাম লাগানো ছিল। এখানে এই জিনিসটা দেখে আমি একটু অবাক হয়েছিলাম, কেননা বাঁশের চারা অর্থাৎ বাঁশ গাছ এভাবে লাগানো হয় সেটি আমার জানা ছিল না। এইটা খুবই চমৎকার একটা জিনিস। মেলার ভিতরে একটা দুইটা স্টলে এভাবে সুন্দর করে বাসাবাড়ি, রাস্তা, পুকুর, ব্রিজ, মাঠ এগুলো সুন্দর করে বানিয়ে রাখা হয়েছে। দূর থেকে বা উপর থেকে এগুলো দেখতে আসলে খুবই সুন্দর লাগছিল। আর এখানটায় ছিল একটি গ্রামের বসতবাড়ি দেখতে কেমন হয়, তাদের আঙিনা, গোয়াল ঘর, ঘর বাড়ি, উঠোন সব কিছু কেমন হয় সেরকম সুন্দর একটা ভিউ এখানে বানিয়ে রাখা হয়েছে।
দূর থেকে মনে হয় যেন প্লাস্টিক, কিন্তু আসলে রিয়েলি একটা গাছ। ভাই, এই গাছটার নামটা বলা যাবে? সিলভার। প্রাইস কিরকম? চার হাজার টাকা, সিলভার কুইন।
এখানে একটি তেঁতুল গাছের চারা রয়েছে একটি টবে। খুবই ছোট গাছটি, গাছটিতে তেঁতুলও হয়েছে। গাছটির দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে আমাদের চোখে পড়ে একটি উঁচু লম্বা ফল গাছ, যেটিকে আমরা বলে থাকি শরীফা ফল। মাঝারি সাইজের এই শরীফা ফল গাছটির দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। এটিকে দেখুন, দেখতে অনেকটা বড় আকারের কদম ফুলের মতো। এই ফুল গাছটির নাম হচ্ছে বল লিলি। মেলার একটি মাত্র স্টলে এই গাছটি দেখতে পেয়েছিলাম। প্রতি বছর মেলাতেই এরকম একটি দুটি খেজুর গাছ থাকে, যেগুলোর দাম চাওয়া হয়ে থাকে কয়েক লক্ষ টাকা। চলুন আমরা এর বিক্রেতার কাছ থেকে এর সম্পর্কে শুনে আসি।
আর কতগুলো খেজুর হয়েছে, কি পরিমাণ দেখো।
এটা আমাদের মানিকগঞ্জ এক বাগানের থেকে আনা হয়েছে, ওখানে রাখা হয়েছিল, সেট করতে করতে এখন ফল হয়েছে।
মানে
এবার আমরা মেলায় এই
গাছটার বয়স কিরকম আনুমানিক?
আড়াই তিন বছর দশ বারো লাখ টাকা সেল করার জন্য, দশ বারো লাখ, হুম দশ বারো লাখ টাকা।
সেল করার জন্য তো অবশ্যই, মানে দশ থেকে বারো লাখ এরকম। খেজুর তো অনেক হয়েছে।
হুম
এই কি প্রথম হয়েছে না এর আগে হয়েছিল?
এর আগে একবার হয়েছে।
এগুলো দেখছো? বাবুই পাখির বাসা, কিন্তু বাবুই পাখি সরে গেছে, এখন গাছ দখল করছে। এগুলোর দাম হচ্ছে আটশো টাকা। সুন্দর কিন্তু, তাই না? না, শুধু এইটি আটশো টাকা, চারা গাছ মেবি আলাদা। দেখো এই গাছটা দেখো, মানে গাছটাকে কত সুন্দর করে ডিজাইন করে, গাছটা তো সুন্দর, তার মধ্যে ডিজাইন করে আরো কত সুন্দর করছে গাছটা।
ইনডোর প্ল্যান্ট, ঘরের বাইরে যেমন বারান্দা কিংবা ঘরের ভিতরে পড়ার টেবিল অথবা অফিসের বিভিন্ন টেবিলে সৌন্দর্য বৃদ্ধিকরণে এই টবগুলো বা এই গাছগুলো ব্যবহার করা হয়। এই গাছগুলো দেখতে আসলে এতটাই সুন্দর যে এতগুলো গাছের ভিতরে কোনো একটি টব না নিয়ে আপনার এখান থেকে যেতে ইচ্ছে হবে না।
গাছ নিয়ে যাই।
ও গাছ নিয়ে যাও। নাম কি তোমার?
ইয়েস।
ইলিয়াস। আজকে কয়টা জুড়ি নিছো? কয়টা গাছ নিছো?
হ্যাঁ,
কয়টা গাছ নিছো আজকে? একটা। কত করে গাছ নাও?
ত্রিশটা আছে।
তিরিশ টাকা করে এক জুড়ি?
না, দূরে একশো
এ তাহলে এক জুড়ি একশো। ও আচ্ছা, আর একটা নিলে গাছ একটা বিশ।
বিশ।
আজকে কয়টা নিছো?
আজকে নিছি একটা
এই গোফ দাড়ি মোছ এরকম সবুজ কেন?
সবজি।
রং দিছো?
না,
রং দিছো তাহলে?
কি আর লেখছি
ওর কি লেখছো? কেন দাড়ি মোছ তো কালো, সবুজ কেন?
সবুজ সবুজ কলম ছিল।
ও আচ্ছা।
চুরি লাগবে চুরি।
অনেক ক্রেতারা গাছ কেনার পরে সেই গাছগুলোকে বহন করার জন্য এদের সাহায্য নিয়ে থাকে। গাছের সাইজ এবং ওজন অনুসারে এরা এদের পারিশ্রমিক নিয়ে থাকে। এখানে আমরা একটা অস্ট্রেলিয়ান আনার গাছ দেখতে পাই। অন্ধকারের মধ্যেও দূর থেকে আনার ফলগুলোকে খুব স্পষ্ট দেখা যাচ্ছিল। আনার গাছটির দাম চাওয়া হচ্ছে চল্লিশ হাজার টাকা। পুরো মেলার মধ্যে মাত্র একটি মাটির হাঁড়ি, থালা ও অন্যান্য বাসনকোসনের দোকান দেখতে পাই। এর পাশাপাশি অল্প কিছু স্টল ছিল যেগুলোতে কৃত্রিম ফাউন্টেন সহ ঘর সাজানোর হরেক রকমের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে।
মেলাটা ঘুরে দেখার একদম সর্বশেষে একটি মজার ঘটনা ঘটল। আমরা একটি আম গাছ দেখতে পাই, যেটির আমগুলো ছিল একদম গোল, অর্থাৎ দেখতে অনেকটা চালতার মতো। কৌতূহলবশত সেই আম গাছের একটি আম কেবলমাত্র আমি ধরেছি, অর্থাৎ হাত লাগতেই আমটি ডাল থেকে ছিঁড়ে আমার হাতে চলে আসলো। তারপর আর কি করার, তড়িঘড়ি করে আমরা সেই আমটিকে সেই গাছের গোড়াতেই ফেলে রেখে চলে আসি। তো এই ছিল আজকে পুরো বৃক্ষ মেলাটি ঘুরে দেখা। আর হ্যাঁ, যারা গাড়ি কিংবা মোটরসাইকেল নিয়ে আসবেন তাদের পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কেননা এটির সামনে অনেক বড় পরিসরে মোটরসাইকেল কিংবা গাড়ি রাখার ব্যবস্থা আছে সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরিশেষে এটাই বলবো যে সবাই বৃক্ষ মেলায় যান, বেশি বেশি করে গাছ কিনুন এবং গাছ লাগান, কেননা এই গাছ বাঁচলে পরিবেশ বাঁচবে এবং পরিবেশ বাঁচলে আমরা বাঁচব। তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। আর হ্যাঁ, যারা এই চ্যানেলটিতে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।